মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখতেছি, মাঝারি আকার এবং বড় আকারের। আপনারা অনেকেই খামারের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য ষাঁড় গরু নিতে চান, এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। এগুলি হচ্ছে সাইফুল ভাইয়ের, উনি হচ্ছেন এই হাট থেকে ক্রয় করে অন্যান্য হাটে বিক্রি করে। আজকের যে গরুগুলি আছে আমরা সেগুলির দরদাম সম্পর্কে শুনবো, কেমন দামে কিনলো এবং কেমন দামে বিক্রি করতে চাচ্ছে। আসুন আমরা তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার নাম?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। গরু তো সাইফুল ভাইয়ের না?
জি।
আচ্ছা, কতগুলি কিনছে আজকে?
আজকে 10-15টা হইব। হ্যাঁ, আরো হইব, দাম হইতাছে।
10-15টা কিনছে না? আরো কেনার জন্য উনি মাঠে আছে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ প্রতিটা গরুই খুব সুন্দর।
হ্যাঁ
এগুলি তো জাতে শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল।
এই গরুটা তো আমরা দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে দুইটা।
দুই দাঁতের। ওজন কেমন হতে পারে এটার আনুমানিক?
কত? 9 মণ 9.5 মণ হইব। 9 9.5 মণ হইব।
9 9.5 মণ হবে না? আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কেমন এটায়?
দাম চাইলে 235।
235
হ্যাঁ, বেচা দাম 225।
ফাইনাল দাম এটা না?
হ্যাঁ, ফাইনাল।
235। তার পাশে হচ্ছে এটা না শাহিওয়াল, এটাও দাঁতে কয়টা ভাই এটা?
জি। হ্যাঁ, এটা শাহিওয়াল। এটা দাঁতে দুইটা।
দুই দাঁতের।
জি।
আচ্ছা, ওজন এটার কেমন হতে পারে আনুমানিক?
7 মণ হইব।
7 মণ হবে না? না, এটা হতে পারে 7 মণ, ঠিক আছে। দাম চাচ্ছেন কেমন এটাই?
দাম চাইলে 195, বেচা দাম 185।
195 চাওয়া, ফাইনাল দাম 185 হলে বিক্রি হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার পাশের এটা, এটাও তো খুব সুন্দর শাহিওয়াল, এটাও, এটা তো একেবারে গোলগাল, নাদুস নাদুস।
হ্যাঁ, এটা শাহিওয়াল। হ্যাঁ, না 200 না।
দাঁতে কয়টা এটা?
দাঁতে 4টা।
4 দাঁত।
জি
মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। দাঁতে 4টা।
জি।
ওজনে কত হবে এটা?
কত? 10 মণ হইব।
10 মণ হবে ভাই?
হবে।
আমার মনে হয় আর কিছু কম হবে,
ধরেন নাইলে 9.5 মণ ধরেন।
9.5 মণ না? দাম চাচ্ছেন কেমন এটাই?
দাম চাইলে 235, বেচা দাম 225।
235 চাওয়া, 225 হলে ফাইনাল বিক্রি।
225 বিক্রি। হ্যাঁ, ফাইনাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে তো সর্বশেষ মনে হচ্ছে এটা,
জি জি।
এটা কি জাতের?
দে সিন্ধি।
সিন্ধি না? দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে 4টা।
4 দাঁত।
হ্যাঁ,
ওজন কেমন হতে পারে এটার?
9 মণ হইব।
9 মণ হবে।
হ্যাঁ, হবে।
দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
দাম চাইলে 230,
230,
বেচা দাম 220।
220 হলে ফাইনাল বিক্রি হবে।
হ্যাঁ, ফাইনাল বিক্রি হবে।
এগুলো কি এমনি দাম দর হচ্ছে এখানে নাকি?
না, আমরা কিনছি, কিনে রাখছি।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু কিনে রাখছে।
আমরা কুমিল্লা হাটে উঠামু।
কুমিল্লা কোন হাটটায় আপনারা করেন?
কুমিল্লা আমরা বামনবাড়িয়া করি কুটি চৌমুহনী।
ব্রাহ্মণবাড়িয়া। কোন হাট এটা ব্রাহ্মণবাড়িয়ায়?
হ্যাঁ, কুটি চৌমুহনী।
কুটি চৌমুহনী। আচ্ছা, আর একটা
তারপরে হচ্ছে আপনার সোমবারে গারমরা, পরে মঙ্গলবারে কোনো হাটে যাওয়া হয় না, বুধবারে মিরসানি।
ঘাড়মোড়া হাটটা, মিরসানি হাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই তিনটা হাটই আপনারা করেন না? এই হজরতপুর হাট থেকে আপনারা কিনেন?
দুই হাটে মাল শেষ হয়ে যায়।
দুই হাটেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, একটা থায় কয়টা হেডাত লইয়া যায় মিরসানি।
আচ্ছা তাই। আচ্ছা আচ্ছা, আপনারা তো বিভিন্ন খামারেও গরু দিয়ে থাকেন না?
জি জি, গরু আরো আছে দেখেন।
গরু আরো আছে?
হ্যাঁ, আরো আছে, এই সাইডে আছে।
কতগুলি সংগ্রহ করছেন আজকে? এতগুলি গরুর? আচ্ছা, এই গরুটাও তো খুব সুন্দর। এটা তো গিরের ক্রস মনে হয় সম্ভবত।
ইন্দ্রবাজি
আচ্ছা, আসলে হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গির তো না মনে হয়, ক্রস না?
ভালো জাতের গির। হ্যাঁ, কিন্তু জাত ভালো আছে।
গির এবং শাহিওয়ালের ক্রস। হ্যাঁ, জাত ভালো আছে। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাওয়া এটাই?
দাম চাইলে 85।
185,
হ্যাঁ, বেচা দাম 75।
75।
জি,
আচ্ছা, ওজন কেমন হতে পারে এটাই?
ওজন কয় মন হইব? 6 মন।
6 মণ। না ঠিকই আছে, আমি এমনই ধারণা করছিলাম যে 6 মণ বলবেন বা কিছু। এটা শাহিওয়াল
হ্যাঁ হ্যাঁ, এটা গিরের করস।
গিরের ক্রস।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
একই দাম, দাঁতে দুই দুই।
দুই দাঁত।
জি,
170 ফাইনাল বিক্রি এটা নাকি? আচ্ছা, ওজনেও কি একই হবে নাকি?
এ 19-20।
6 মনের কাছাকাছি আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা যারা এই ধরনের গরুগুলি নিতে যাচ্ছেন খামারের জন্য অথবা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, তো চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি মোবাইল নাম্বারটা বলবেন, সাইফুল ভাইয়ের মোবাইল নাম্বারটা।
0184 67 97 111।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।